ভালো কেন একা ভালো, যা দেখি তার সবই ভালো।
এই প্রথম সিনেমার গানে কণ্ঠ দিয়েছেন মোশাররফ করিম। ভালো লাগে না শিরোনামের গানটি থাকবে তার অভিনীত আসন্ন BilDakini সিনেমায়। এটি পরিচালনা করেছেন ফজলুল কবীর তুহিন। গানের কথা ও সুরও করেছেন মোশাররফ করিম নিজেই। গানটি বেশ আগেই লিখেছিলেন তিনি। সম্প্রতি প্রকাশিত হয়েছে গানটি। এ প্রসঙ্গে গণমাধ্যমকে ফজলুল কবীর তুহিন বলেন, প্রায় আড্ডাতে ভালো লাগে না গানটি গাই আমরা। সিনেমার প্রেক্ষাপট অনুযায়ী জেলখানায় একটি গানের প্রয়োজন ছিল। আমার কাছে মনে হলো গানটি দারুণ মানিয়ে যাবে এই দৃশ্যে। তিনি আরও বলেন, মোশাররফ করিম ভাইকে জানানোর পর তিনি জানতে চাইলেন গানটি গাইবে কে। তখন তাকে বলি আপনার কণ্ঠেই ভালো হবে। তিনি সম্মতি জানান এবং গানটি রেকর্ড করি আমরা।